Hello viewers, land advertising টিমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দেড় কাঠার একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটার সামনে দিয়ে দশ ফিটের একটা রাস্তাও আছে, বেশ ভালো একটা পজিশন। তো আজকে আমরা যে জায়গাটি আপনাদের দেখাবো এই জায়গাটি হচ্ছে মাতুয়াইল শামসুল হক খান স্কুলের পশ্চিম পাশে, পশ্চিম শান্তিবাগ এলাকায় এই জায়গাটা রয়েছে। এই এলাকাটা আবাসিক একটা এলাকা, আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে এবং এই জায়গাটার পাশেই রয়েছে রূপসী টাওয়ার এক, দুই এবং তিন। আর এই জায়গাটার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এই জায়গাটার একেবারে পাশেই রয়েছে বড় একটা মসজিদ। কথা বলতে বলতে আমি কিন্তু এখন জায়গার সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা দশ ফিটের একটা রাস্তা, এটা কিন্তু বড় রাস্তার সাথে গিয়ে যুক্ত হয়েছে। এই যে এদিক দিয়ে রাস্তাটাও গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই মসজিদের কর্নার থেকে একদম ওই কলামটা যে আছে পিছনে, ওই কলাম পর্যন্ত হচ্ছে জায়গার সীমানা, এবং ওই কলামটা থেকে এবং আমা আমি যে দাঁড়িয়ে আছি যে পোস্টের এই পর্যন্ত হচ্ছে টোটাল সীমানা। এখানে টোটাল দেড় কাঠা একটা জায়গা, স্কোয়ার একটা জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন চারতলা একটা মসজিদ, বড় একটা মসজিদ। আর এটা ডান পাশেও একটা জমি রয়েছে, এটাও বাউন্ডারি করা আছে। তো যেহেতু এখানে আপনি দেখতে পাচ্ছেন কলাম তোলা আছে, আপনি চাইলেই কিন্তু এখানে এসে বাড়ি করতে পারবেন। যারা ছোট জায়গা খোঁজেন, এক কাঠা, দেড় কাঠা বা দুই কাঠার মধ্যে এরকম জায়গা যারা খুঁজছেন বাড়ি করার জন্য, তাদের জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা, একেবারে রাস্তার পাশেরই প্লট বলতে পারেন। এখানে মোট দেড় কাঠা জায়গা রয়েছে। আর এই জায়গাটার দাম চাওয়া হয়েছে একদম টোটাল প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা চাইলে মালিকের সাথে আলাপ আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আর এই জায়গার কাগজপত্র আপ টু ডেট আছে, আমি মালিকের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কথা বলে বিস্তারিত আরও কিছু যদি ইনফরমেশন জানার থাকে জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে কল দিবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।